আজকে আমরা কাউকে কাউকে শুনি যে নির্বাচনে রোড ম্যাপ নেই, এই জন্য হতাশ। হতাশ তো হতে হবে, আমাদের দেশে এখনো চাঁদাবাজি বন্ধ হয় না, এটা দেখে হতাশ হইতে হবে। হতাশ হইতে হবে এখনো আমরা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে পারি না, এটার জন্য হতাশ হইতে হবে। হতাশ হইতে হবে এখনো আমরা আমাদের লোকদেরকে গুলি করে রাস্তায় হত্যা করে ফেলছি, এটাতে হতাশ হওয়ার কথা ছিল। আমরা তো তাতে হতাশ হই না, আমরা তো তাতে উদ্বেগ প্রকাশ করি না, আমরা তো তাতে বিস্মিত হই না, বরং আমরা বিস্মিত হচ্ছি এই চাঁদাবাজি, এই দখলদারিত্ব, পরস্পর পরস্পরকে এখনো গুলি করে হত্যা করার যে পরিস্থিতি আমাদের সামনে দেখছে, এটা দেখে আমরা হতাশ হয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশ কিনে ভাবতে হবে, নিজের ব্যক্তি, আমরা মুখে বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এখন সব বাদ দিয়ে আমার কাছে আমার দল এবং ক্ষমতাটা যদি আমার কাছে বড় হয়ে যায়, এই জাতি বিগত দিনের 24 সালে যেভাবে আস্থা করে নিক্ষেপ করেছে, আমিও যদি ওই কাজ করি, জামাতও যদি ওই কাজ করে, অন্য কোন রাজনৈতিক দল যদি তা করে, তাদেরকেও একইভাবে হয়তো আস্থা করে নিক্ষিপ্ত করবে। সুতরাং আমাদের দেশকে ধারণ করতে হবে, ইসলামী আন্দোলনকে ধারণ করতে হবে, দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বে যেন আবার নতুন করে কোন আধিপত্যবাদের কবলে এটা না চলে যায়, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা কর্মী হয়েছেন ইসলামের জন্য, আল্লাহর দিন বিজয়ের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে অঙ্গনে আছেন, সেই অঙ্গনে যেন মানবিকতার এক নৈতিক দায়বদ্ধতা নিয়ে কাজ করে আপনারা নিজেদেরকে একটা রোল মডেল হিসাবে করতে পারেন। আমাদের অনেক রোগীরা আমার এলাকা থেকে আসে, বলে যে মাসুদ ভাই অমুক হসপিটালে পাঠান, অমুক ভাইয়ের কাছে পাঠান। আমি বললাম কেন? বলে যে ভাই ওখানে গেলে দাওয়াও পাওয়া যায়, দয়াও পাওয়া যায়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই যে তাদের সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। সেই সেন্টিমেন্ট ধরে রাখতে পারলে আমি বিশ্বাস করি আপনারা শুধু এমটিএফ এ বিজয় অর্জন করবেন না, আপনাদের এই সেবা, আপনাদের এই নৈতিকতা, মানবিকতা বোধের জায়গা থেকে একটা মানবিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। কর্মী কি শুধু কাগজে কলমে না কাজের মাধ্যমে? কাজের মাধ্যমে। কাজের মাধ্যমে না হলে আপনার ইমান প্রমাণিত হবে না। অহুম লা ইফতানুন, মুখের কথায় আপনাকে পাশফেল নির্ধারিত করা হবে না, মাঠে যেতে হবে, কাজের সাথে সম্পৃক্ত হয়ে আপনার ইমান আছে নাই এটা প্রমাণ দিতে হবে। যে ইসলামী আন্দোলনের এই কর্মী হিসাবে কাজ করার যে প্রসঙ্গটি, এই প্রসঙ্গ বাস্তবায়নে আপনারা যদি ভূমিকা পালন করতে সক্ষম না হন বা আমরা না হই, তাহলে আপনার এই সালাত, এই সিয়াম, এই যাকাত, এই তেলাওয়াত, এই সিজদা, এই রুকু, এই তাহাজ্জুদ, এই জিকির, এই কাজগুলো যথাযথভাবে আপনার জন্য অনেক সময় বাস্তবায়ন করাটা কঠিন হয়ে যায় এবং এটাকে বরবাদ করে দেওয়া হতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দিনের এই কাজের অভিযানে বের হতে বলা হয়েছে, তখন কোন কোন জায়গা থেকে বলা হয়েছিল যে আমরা এই কাজ থেকে একটু নিজেদেরকে রুখসত চাই, একটু ছুটি চাই। তারা অজুহাত পেশ করেছে, তারা যুক্তি পেশ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা বললেন, তাদেরকে জানিয়ে দিলেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। সত্যবাদিতা এবং মিথ্যাবাদিতা শুধু নামাজের উপরে, শুধু রোজার উপরে, শুধু যাকাতের উপরে, শুধু তেলাওয়াতের উপরে, শুধু সিজদার উপরে, শুধু তাহাজ্জুদের উপর নির্ভর করে না, বরং ময়দানে কাজের মাধ্যমে এটা তোমাকে প্রমাণ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইলে 2024 24 সালের 5ই আগস্টের পর 7, 8, 9 আগস্ট যেদিন আমাদের সাথে যমুনায় অথবা প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের সাথে আমাদের নেতৃবৃন্দের কথা হয়েছে, সেদিনই আমরা দাবি তুলে আজহার ভাইয়ের মুক্তির জন্য আমরা রাস্তায় নামতে পারতাম। আমরা রাস্তায় নামিনি, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি এবং আইনগত প্রক্রিয়া আমরা তার মুক্তির জন্য অপেক্ষা। আমরা চাইলে রাস্তা বন্ধ করতে পারতাম, আমরা চাইলে লক্ষ লক্ষ লোক নিয়ে রাস্তায় অবস্থান গ্রহণ করতে পারতাম, আমরাও চাইলে পারতাম আমাদের যমুনায় আমরা ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি নাই। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে নিয়ামতের মধ্যে রেখেছেন, আল্লাহর উপরে ভরসা এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়ার কারো অনুনয়, দুনিয়ার কারো দয়া বা দাক্ষিণ্যতা নিয়ে আমরা আমাদের ভাইদেরকে আমরা মুক্ত করব না। আমরা মুক্ত করব আল্লাহর দয়া আর প্রচলিত আইনের মাধ্যমে আমরা তাকে মুক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বাকিটা সহজ করে। সেজন্য আপনাকেও এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে ভালোবাসবেন তখন আপনাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামের বাকি আরো যে সমস্ত বিষয়গুলো আছে, জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উনি আমাদের মাঝে মধ্যেই বলতেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই স্থিতিশীলতা যদি বজায় থাকে তাহলে আমাদের সবকিছু ঠিক থাকবে, আর এই স্থিতিশীলতা যদি বজায় না থাকে তাহলে আমরা আমাদের এই সবকিছু পাওয়ার পরেও কোনো কিছুই আমরা অর্থবহ করতে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।